হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Y eighty ultra watch, যা খুবই জনপ্রিয় একটি ওয়াচ। ঘড়িটির সাথে থাকছে আটটি স্ট্রিপ বেল্ট, যা ঘড়িটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। ঘড়িটির সাথে থাকছে একটি কাভার, যা ঘড়িটিকে স্ক্র্যাচের হাত থেকে রক্ষা করবে। সাথে পেয়ে যাবেন একটি গ্রিন কালারের সিলিকন বেল্ট। অনেকে আছে যারা হোয়াইট কালারের বেল্ট পছন্দ করে, তাদের জন্য রয়েছে একটি হোয়াইট কালারের বেল্ট এবং সাথে থাকছে একটি কালো কালারের স্ট্রিপ বেল্ট, যা খুবই স্মুথ এবং প্রিমিয়াম একটি ভাব দিবে। এই বেল্টটি সবচেয়ে বেশি জনপ্রিয়, যেটি চেনের বেল্ট। অনেকে আছে চেইনের বেল্ট পরতে ভালোবাসে, তাদের জন্য এটি বেস্ট হবে। এবং সাথে থাকছে আরো একটি বেল্ট, এটি হলো কালো এবং অরেঞ্জ কালারের মধ্যে, যা খুবই আকর্ষণীয় করে তোলে। এবং আরো একটি কালো কালারের বেল্ট, যেটি সিলিকনের বেল্ট, অনেকে আছে কালো কালারের পছন্দ করে, তাদের জন্য বেস্ট হবে। এবং সাথে থাকছে বিভিন্ন রঙের একটি প্রিমিয়াম বেল্ট এবং সর্বশেষ যে বেল্ট সেটি হলো অরেঞ্জ কালারের বেল্ট। এই বেল্টটি সবচেয়ে বেশি জনপ্রিয়। ঘড়িটির সাথে রয়েছে একটি ওয়্যারলেস চার্জার, যা দিয়ে খুব দ্রুতই আপনার ঘড়িটিকে চার্জ করতে পারবেন। ঘড়িটিতে স্ট্রিপ বেল্টগুলো ব্যবহার করা খুবই সোজা। এটার সাইড দিয়ে পেয়ে যাবেন একটি গার্ড, সেই গার্ড অনুযায়ী আপনারা ব্যবহার করলে খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। এখন আসা যাক ঘড়িটির ফিচার নিয়ে। ঘড়িটিতে রয়েছে two point zero two inch touch screen I P S display এবং ঘড়িটিতে রয়েছে I P sixty eight water resistant, যা সাধারণ ধুলাবালু এবং পানির হাত থেকে ঘড়িটিকে রক্ষা করবে। ঘড়িটিতে রয়েছে কল, মেসেজ এবং সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন ফিচার, যার মাধ্যমে আপনার নোটিফিকেশনগুলো চেক করতে পারবেন। আরও থাকছে health and fitness tracking feature, যার মাধ্যমে আপনার হেলথের অবস্থা দেখতে পারবেন। ঘড়িটিতে রয়েছে দুশো আশি এমএএইচের একটি ব্যাটারি, যা দীর্ঘক্ষণ চার্জ ব্যাকআপ দিবে। এবং ঘড়িটিতে রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, যার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে ঘড়িটিকে কানেক্ট করতে পারবেন। ঘড়িটির প্রাইস দাঁড়াচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। যারা ঘড়িটি ক্রয় করতে চান, ঘড়িটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে গিয়ে ক্রয় করতে পারেন।